হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাড়িতে কত সদস্য এসছে। এই দেখো, এই দেখো, দেখো এরা এখন বসে আছে, কি খাবে, একটা ফলও নেই। দেখি বাবা একটা আম দে তো, দাও আম দাও, একটা আম দিয়ে দাও। এই যে একটা আম দেবো, আসো। এই না, ভয় লাগছে কিন্তু আমার, মারবি না কিন্তু, একটা আম দিচ্ছি।
ওই তো তোমার পিছনে গাছে বসে আছে একটা, ও দিয়ে আসো, দিয়ে আসো, হাতে দিয়ে আসো।
এ নাও, কই চলো একটা, এই যে বাচ্চা হলো, এ না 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 এ না না
মা মা দাঁত যাচ্ছে, মা দাঁত যাচ্ছে।
এ নাও, এ নাও, নাও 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 নাও। আমার তো যেতেও ভয় লাগছে। এই একটা আম দেবো, এনে পুচকু, এনে পুচকু আম খা। চলো এটা দেখি আম দেবো এদের। আমি তো এখন দূরে যেতে পারবো না, একটু ছুঁড়ে দিলাম।
মা বড় হনুমান।
এনে যা বাবা, খা আমটা খা। ও এখন নে নে আমটা নে নে। আমার ছেলে স্কুলের থেকে বাড়িতে চলে এসেছে, দেখছে হনুমান তা ঘরের থেকে বিস্কুট নিয়ে এসেছে, তা এত দূরের থেকে ছুঁড়ে দিয়েছে, তা ওরা কি খেতে পারে বলো? তবুও দেখো ওরা নিয়ে গেল। একটা বিস্কুট দেওয়া হয়েছে, তা আমি বললাম আরও ঘরের থেকে বিস্কুটগুলো নিয়ে আয়, আমি দিচ্ছি। তো আমরা যেমন ভয় পাই, ওরাও তেমন আমাদের দেখে ভয় পাচ্ছে। আর এ দেখো ওই পুচকুটা কি করছে তখন থেকে, একবার লাফাচ্ছে একবার নিচে যাচ্ছে, এই করছে। তা ভয়তে তো আমিও দৌড়ে গেলাম, তা ওদের ছুটা দেখে তা আমিও বিস্কুট দিতে পারলাম না। তাই এদিকটায় দেখো সবগুলো চলে এসছে একসাথে, মানে একটা দুটো না, অনেক অনেকগুলো মানে হনুমান এখানে। তা আমি ঘরের মধ্যে আমার ছেলে ফোন ধরে, আমার ছেলে ফোনটা ধরেছে, ছেলেই দৌড়াচ্ছে। তা চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে টাটা। এই দেখো বিস্কুটটা খাচ্ছে পুচকুটা। চলো টাটা।